আমি আর আমার বান্ধবী মিলে মিষ্টি কেনার জন্য বাজারে চলে। কেন আমরা মিষ্টি কিনছি তা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন এই যে আমি আর আমার বান্ধবী মিলে চলে যাচ্ছি বাজারে, আর এখানে আমার বান্ধবী ঝালমুড়ি খেয়ে তার রস নাক আর মুখ দিয়ে ধোঁয়া। এই তো আমরা মিষ্টি দোকানে চলে আসলাম। এখন মিষ্টি আমাদের জন্য আর কি প্যাকেজিং করা হচ্ছে, আর এদিক দিয়ে আমি শুধু ভিডিও করেই যাচ্ছি। আমার বান্ধবী সব জায়গায় গিয়ে ভালোই দামাদামি করে জিতে, এজন্য ওকে আমরা সব জায়গায় আর কি নিয়ে যাই যেখানে আর কি আমাদের কিছু কেনাকাটা করা লাগে। মিষ্টি কিনে এই যে কলেজে চলে আসলাম। মিষ্টি কিনতে গিয়েছিলাম কারণ আমরা অনার্সে যারা পরীক্ষা দিয়েছিলাম ফাইনালি সকলে পাশ করে আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করি। এই খুশিতে স্যারদের মিষ্টি খাবো, তার জন্য আমরা মিষ্টি কিনে আনলাম। এই তো স্যাররা আমাদের ফুল দিয়ে আর কি বরণ করে। এই তো এখন আমরা ছবি তুলবো। কলেজ থেকে পাওয়া শেষ লাল গোলাপ। কারা কারা আমার মতো কলেজ থেকে শেষ গোলাপ পেয়েছেন অবশ্যই কমেন্ট।